নোয়াখালীবাসী কেমন আছেন সবাই? আর একটু জোরে বলেন, কেমন আছেন সবাই? আমরা যে ভালো থাকি, আমাদের ভালো রাখেন কে? সুস্থ রাখেন কে? সব সময় প্রশংসা হবে কার? খাওয়ার সময়, কোথায় যাওয়ার সময়, কোথা থেকে আসার সময়, বউ পিটানোর সময়। হ্যাঁ, আপনারা কি বউ পিটান নাকি এই জায়গায়? বউ পিটান, স্ত্রীকে মারা যাবে? রাসূল ইসলাম স্ত্রীর গায়ে হাত তুলতেন না। আল্লাহর হাবিব বলতেন, লা তাসুব্বুল বানাত ফাইন্নী আবুল বানাত। দুনিয়ার কোনো মেয়ের গায়ে হাত তোলা তো দূরের কথা, কোনো মেয়ের গায়ে টাচ করা তো দূরের কথা, কোনো মেয়েকে গালিয়ে দিও না, কেননা আমি নবী মুহাম্মদ মেয়ের বাবা। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কাউকে যদি আল্লাহ রাব্বুল আলামিন একটা কন্যা সন্তান দান করেন, ওই কন্যা সন্তানকে যদি সুন্দরভাবে লালন পালন করে, নেককার একটা পাত্র কাছে পাত্রস্থ করতে পারে, বিশ্বনবী জানিয়েছেন ওই কন্যাকে পালনের জন্য আল্লাহ তার জান্নাত দিয়ে দিবেন। তিরমিজির বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কাউকে যদি আল্লাহ দুইটা কন্যা সন্তান দান করেন, কয়টা? দুইটা কন্যা সন্তান আল্লাহ কাউকে দান করলেন, সুন্দরভাবে দুইটা কন্যা সন্তানকে ওই বাবা লালন পালন করলেন, নেককার পাত্রের কাছে পাত্রস্থ করলেন, আল্লাহর হাবিব জানিয়েছেন ওই কন্যা সন্তানের পিতা এবং আমি নবী আনা ওয়া হুয়া কাহাতাইন, এইভাবে আল্লাহর জান্নাতে থাকবো। এক সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাজারে যাচ্ছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী তুমি কোথায় যাও? ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাজারে যাব, আমার ছেলের জন্য একটা জামা কিনবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী তোমার ঘরে কি শুধু ছেলে আছে নাকি? ওই সাহাবী বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে কন্যা সন্তানও দান করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তুমি আগে তোমার মেয়ের জন্য জামা কিনবা, তারপরে তোমার ছেলের জন্য জামা কিনবা। বর্বরতার যুগে এসে যেই সময় কন্যা সন্তান জন্ম নিলে জীবন্ত কবর দেওয়া হতো, নারীদের কোনো অধিকার ছিল না। কন্যা সন্তান জন্ম নিলে যে সময় মনে করা হতো কপাল পড়েছে, ওই সময় এসে আমার নবী এরকম দাম মেয়েদের দান করলেন। সুবহানাল্লাহ বলেন। বর্তমান বিশ্বে দেখবেন অনেক জায়গায়, বিশ্বের বিভিন্ন দেশে ইসলাম বিরোধীরা রসুলকে নিয়ে কটূক্তি করে, আছে না নাই? তারা বলে আমার নবী নাকি নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর চরিত্রের উপর আঘাত হানে এমন কিছু নাস্তিক আর মুরতাদ আছে না নাই? এই মাহফিলে আপনারা যারা এসেছেন, এককজন এককটা পলিটিক্যাল যে আপনার পারপাস, আপনারা এককটা দল আপনারা পছন্দ করেন, কেউ আওয়ামী লীগ করতে পারেন, কেউ বিএনপি করতে পারেন, কেউ জামাত ইসলাম করতে পারেন, জাসদ বাসদ, আপনি যে দল করেন, I have no concern about this matter, এটা আপনার পুরোটাই পার্সোনাল ম্যাটার, এটা আমি ইন্টারফেয়ার করব না। কিন্তু এখানে যারা এসেছেন সবাই মুসলিম, ঠিক না ব্যাঠিক? সুতরাং আমরা দল বুঝি না, আমরা মত বুঝি না, আমরা বুঝি ইসলাম, আমরা বুঝি বিশ্বনবী। বিশ্বনবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বলবে তখন আওয়ামী লীগ বিএনপি বুঝবো না, সকলে একজোট হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করবো ইনশাআল্লাহ। রাজি আছো মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা।
আলহামদুলিল্লাহ বলেন, এখানে কোনো শত্রু নাই, আলহামদুলিল্লাহ বলি। আপনাদের এলাকায় রুটি বানায় না? রুটি বানার আগে কোথায় দেয়? তা দেয় না, কি বলে ওইটাকে আপনার এলাকায়? তাওয়া। ওইটাকে একটু গরম করে নিতে হয় না? না আপনারা রুটি বানান না? হ্যাঁ, নোয়াখালী মানুষ রুটি বানায় না? তবে মাইজাজি রে মাইজাসি, দেশে আইসে হাইনজাবি, গনে বানাইবি রুটি, বেলবি আর ঠেলবি। হ্যাঁ, যুদ্ধের সময় নাকি এটা বলতো, মাইজাজি রে মাইজাজি, দেশে আইসে হাইনজাবি, করে বানাইবি রুটি, বেলবি আর ঠেলবি। তো রুটি তো বানান আপনারা নাকি? রুটি বানানোর আগে ওই তাটাকে একটু, ওটাকে একটু গরম করে নিতে হয় না? গরম না করলে পরে কি রুটি বানানো যায়? সুতরাং আমি একটু আপনাদের গরম করলাম আর কি, শীতে মনে হয় জমে গেছেন আর কি। সুতরাং আমরা এখানে যারা এসেছি সবাই আমরা ইসলামের বন্ধু, কোরআনের বন্ধু, ঠিক না বে ঠিক? যে ভাই যে দলই করেন তারা আমার হৃদয়ের ভাই। এই কোরআন যেমন সকলের জন্য, তেমনি ভাবে কোরআনের আলেম যারা হয় তারা সব দলের জন্য, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সব দলের জন্য কথা বলার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমাদের ঐক্য রয়েছে, আমরা ঐক্যের কথা বলি। আমরা বলি মুসলমানদের এক করার কথা, মুসলমানদের বিভক্তি করার কথা আমরা কখনোই বলি না। বিশ্বনবীর সুন্নাত এটা ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। বিশ্বনবী বলতেন তোমরা সহজ করে দাও, মানুষকে ইসলাম দিয়ে কঠিন করে দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে মানুষকে দূরে সরিয়ে দিও না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং ইসলামের পক্ষে আমরা কথা বলি, আমরা একতার কথা বলি, আমরা দেশের স্বার্থ যেভাবে রক্ষা হয় সেভাবে কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই লাল সবুজের পতাকাকে হেফাজত করুন, আমরা পড়ি আমিন। এই মাহফিলে 51তম তাফসিরুল কোরআন মাহফিল, বিশেষ করে এই মাহফিলটা আয়োজন করেছেন হযরত শাহ সুফি ওলিয়ে কামেল মরহুম হাফেজ মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুইয়া সাহেব রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত বসন্তপুর দারুল হুদা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে এই আজকের মাহফিল। আজকের মাহফিলটা হচ্ছে 51তম মাহফিল। আলহামদুলিল্লাহ বলবেন না? এখানে অনেক আলেম ওলামা এসেছিল। গত বছর কে এসেছিল? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, তিনি এসেছিল। পীর সাহেবরা অনেকে মনে করে যে পীর সাহেবরা মনে হয় এলেম কালাম খুব বেশি থাকে না, সারাদিন বসে বসে হাদিয়া খায়, কিন্তু এক ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী দেখিয়ে দিয়েছেন কিভাবে নাস্তিকদের নাকানি চুবানি খাওয়াতে হয়, ঠিক না বেটে? এই বর্তমান যুগে যে জায়গায় বিভিন্ন দেশ থেকে ইসলামের বিরোধিতা করা হয়, এই সময় এই ফেসবুকে এসে লাইভের মধ্যে ফেস the পিপলে বড় বড় ব্যাটান ব্যাটান নাস্তিকদের তিনি দেখিয়ে দিয়েছেন মোল্লারা শুধু কোরআনের কথা আর হাদিসের কথাই জানে না, পলিটিক্যাল সায়েন্স থেকে নিয়ে শুরু করে যে কোনো বিজ্ঞানের কথাও মোল্লারা জানে, ঠিক না ব্যাঠে? তিনি এটা প্রমাণ করেছেন, তিনি প্রমাণ করেছেন পীর সাহেবরা খানকার মধ্যে যেইভাবে আল্লাহর কোরআনের দাস দিয়ে থাকে, ময়দানেও পীর সাহেবরা বলিষ্ঠ কণ্ঠ নিতে পারে।
সুতরাং আমরা দোয়া করি আল্লাহ মুহতারামের হায়াতকে আরো অনেক বেশি দীর্ঘায়িত করুক, উম্মার কল্যাণে এরকম আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, আমরা পড়ি আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মৌতুল আলেম মৌতুল আলম, একটা পৃথিবী মারা গেলে যতটা ক্ষতি হয়, একজন পরহেজগার এবং আল্লাহওয়ালা আলেম মারা গেলে এর চেয়ে বেশি ক্ষতি হয়। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকরামা আলিমান ফাকাদ আকরামানি, যে ব্যক্তি আলেমকে সম্মান করে, আলেমকে ভালোবাসে, সে যেন আমি স্বয়ং নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। আবার বিশ্বনবী বলেছেন, ওমান আকরামানি ফাকাদ আকরামাল্লাহ, যে ব্যক্তি আমি নবীকে সম্মান করলো সে যেন স্বয়ং আল্লাহর সম্মান করলো। তার মানে আলেমকে সম্মান করলে কাকে সম্মান করা সওয়াব হয়? আল্লাহকে সম্মান করা সওয়াব হয়। আমরা বেশি কথা না বাড়িয়ে পবিত্র কোরআন থেকে আলোচনায় চলে যাই, কেননা পবিত্র কোরআন হচ্ছে একটা জামিয়া কিতাব। এই কিতাবের আলোচনা যত করবেন আলোচনা শেষ করা সম্ভব নয়। এই কোরআনের আলোচনা শেষ হয় না। এই কোরআনের একটা শব্দ নিয়ে যদি শুধু আপনি গবেষণা করতে থাকেন, একটা আয়াত নিয়ে গবেষণা করেন, রাতকে রাত কেটে যাবে, কিন্তু এই কোরআনের আলোচনা কখনো কশিনকালেও শেষ করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এত মহামান্বিতভাবে তৈরি করেছেন, এবং কি এই কোরআন শোনার একটা ফজিলত আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বান্দারা যখন এমন পরিবেশে কোরআন শুনতে বসে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে বায়োডাটা কালেকশন করেন। ফেরেশতারা এমন দৃশ্য যখন দেখে, হাফাতহুমুল মালায়েকা, চতুর্দিক থেকে ফেরেশতারা রহমতের চাদর দিয়ে তাদের আবৃত করে দেয়। এরপরে যখন আলোচনা শেষ হয়, ফেরেশতারা উপরের দিকে যেতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমরা কোথায় গিয়েছিলা? ফেরেশতারা বলে, আপনার কিছু গোলাম কোরআন থেকে কথা শোনার জন্য বসেছিল, কোরআন থেকে তারা কথা শুনেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলামরা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার গোলামরা আপনার কাছে তিনটা জিনিস চায়। জোরে বলেন কয়টা? তিনটা জিনিস চায়। এক নম্বরে আপনার কাছে হেদায়েত চায়। আপনারা হেদায়েত চান কি চান না? আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদের বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা যে আমার কাছে হেদায়েত চায়, আমার বান্দারা কি আমি আল্লাহরে কখনো দেখেছে নাকি? ফেরেশতারা বলে, না, আল্লাহ দেখে নাই। আমি আল্লাহর জান্নাত দেখেছি নাকি? না দেখে নাই। আমি আল্লাহর জাহান্নাম দেখেছি নাকি? না, আল্লাহ দেখে নাই। তো যে বান্দারা আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহর জান্নাত দেখে নাই, আমি আল্লাহর জাহান্নাম দেখে নাই, অথচ আমি আল্লাহর কাছে হেদায়েত চাই, তোমরা সাক্ষী থাকো, সব বান্দাদেরকে আমি আল্লাহ হেদায়েত দিয়ে দিব। এরপরে ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করেন, আর দুইটা জিনিস কি চায়? ফেরেশতারা বলে, আপনার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। চান কি চান না? চান না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমার বান্দারা কি আমারা দেখেছে না দেখে নাই? জান্নাত দেখছে না দেখে নাই? জাহান্নাম দেখছে না দেখে নাই? তো যে বান্দারা আমি আল্লাহরে দেখলো না, আমি আল্লাহর জান্নাত দেখলো না, আমি আল্লাহর জাহান্নাম দেখলো না, অথচ আমি আল্লাহর কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, তোমরা সাক্ষী থাকো, ওই কোরআনের ময়দানে বসা গোলামদেরকে আমি আল্লাহ জান্নাত দান করে দেব।
সুতরাং এই ময়দানটার একটা গুরুত্ব আছে না নাই? বিশ্বনবী ইসলাম হাদিসে বলেছেন এটা হচ্ছে একটা জান্নাতের বাগান, সুবহানাল্লাহ বলেন। সুতরাং এরকম ময়দানে বসলেও আপনার গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। এই সুন্দর পবিত্র মহামান্বিত একটি কোরআন আমরা সামনে নিয়ে বসেছি। ইনশাআল্লাহ আমরা এদিক সেদিক কথা না বলে মেইন আলোচনায় চলে যাই, যেহেতু রাত মোটামুটি অনেক হয়ে গিয়েছে, আলোচনার দিকে ঢুকাই ভালো। কি বলেন আপনারা? আপনারা থাকবেন তো আমার সাথে নাকি? কতক্ষণ আছেন আপনারা? হ্যাঁ, যতক্ষণ আমি আছি সারা রাত চলবে নাকি? আপনারা থাইকেন, আমি আজকে রাতেই ঢাকা ব্যাক করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি তো অনেক দূর থেকে আসছি আপনাদের ভালোবাসায়, আপনাদের মহাব্বতে। আগামীকালকেও, গতকালকেও আমি ছিলাম আপনাদের নোয়াখালীতেই। কোথায় ছিলাম ভাই? মতইনে ছিলাম গতকালকে। আমার আগে ওখানে প্রধান মুফাসসির ছিলেন উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দিনদের মধ্যে অন্যতম, আমার মতো হাজার হাজার আলেমের ওস্তাদ আল্লামা ডক্টর লুৎফুর রহমান সাহেব, আলহামদুলিল্লাহ বলেন। অনেক জ্ঞানগর্ভ আলোচনা করেন, তিনি ছিলেন, আমিও সেখানে আলোচনা করেছি। তো আপনাদের মেহমান হয়েছিলাম একদিন, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। নোয়াখালীর মানুষ যে আপ্যায়ন করতে পারে এটা আজকে বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার এমনি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখলে আমার নানুদের পূর্বপুরুষ যারা ছিল, আমার নানুদের পূর্বপুরুষ তারা নোয়াখালীর, সুবহানাল্লাহ বলেন। তারা নোয়াখালী থেকে তাদের ওইখান থেকে গিয়ে তারা উত্তরবঙ্গে এই করেছে। তো তারা দেখতাম প্রায় সময় নোয়াখালীর কথা বলে। তো কিছুটা আমার মধ্যে রব্দ হয়েছে, পাশাপাশি ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক নোয়াখালীর ছেলেদের কারণে কিছুটা নোয়াখালীর ভাষা আলহামদুলিল্লাহ আমার রব্দ হয়েছে, আলহামদুলিল্লাহ বলে। তো নোয়াখালীর মানুষ তারা আলেম প্রিয় মানুষ। নোয়াখালীতে অসংখ্য আলেম রয়েছে। বাংলাদেশে যে যত বড় বক্তা হোক না কেন, যত বড় আলেম হোক না কেন, নোয়াখালীর আলেমের ছাত্র হয় না এরকম ঘটনা ঘটে না। হয় নোয়াখালী আলেমের কাছে পড়ছে অথবা নোয়াখালী আলেমকে নকল করছে, ঠিক না বে ঠিক? নোয়াখালীর মানুষ, নোয়াখালীর আলেমরা অনেক জ্ঞানী হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই নোয়াখালীবাসীকে ইসলামের জন্য কবুল করে নিয়ে আমরা পড়ি আমিন। এবং আমি যতক্ষণ আছি আমি চেষ্টা করবো আপনাদের সামনে কোরআন হাদিসের কিছু গুরুত্বপূর্ণ মেসেজ তুলে ধরার জন্য। পাশাপাশি আজকে একটা সূরা আপনাদের জন্য বেছে নিয়েছি এবং আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, বিষয়টা হচ্ছে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার পথ কোনটি, এটা আমরা জানতে চাই কি চাই না? একক জন দেখবেন এককভাবে বলে যে তুমি এইভাবে যাও তাহলে জান্নাত পাবা। তাহলে জান্নাত যদি পেতে হয় আমাদের কথা হবে না আল্লাহর কথা হবে? আল্লাহর কথা। আজকের আলোচনার বিষয় হচ্ছে জান্নাতুল ফেরদাউস পাবো কোন পথে। আলোচনার বিষয় কি? জান্নাতুল ফেরদাউস পাবো কোন পথে। এটা আলোচনা করার জন্য আমি যে বিষয়টা আপনাদের এই আলোচনা করব, এই বিষয়টার জন্য একটা সূরা বেছে নিয়েছি। এটা এমন একটি সূরা, এই সূরাটা যদি আপনার ঘরে কোনো ব্যক্তির সমস্যা থাকে, হাজবেন্ড ওয়াইফের মধ্যে যদি ঝামেলা সৃষ্টি হয়, ঘরের মধ্যে যদি কলহ সৃষ্টি হয়, এরকম যে কোনো প্রবলেমের জন্য এই সূরাটা যদি ঘরের মধ্যে পড়া হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জানিয়েছেন ওই ঘরের সমস্যার সমাধান আল্লাহ করে দেয়, সুবহানাল্লাহ বলেন।
আবার আবু সাঈদ খুদরি থেকে একটি বর্ণনা এসেছে মুস্তাদরাকে হাকিমে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই সূরাটা যদি কোনো ঘরের মধ্যে পাঠ করা হয়, কোনো ব্যক্তি যদি এই সূরাটা পাঠ করে, এই সূরাটা ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন নূর হিসেবে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। এবং এই সূরার 10টা আয়াত যে ব্যক্তি পড়বে, দাজ্জালের ফিতনার মতো মারাত্মক ফিতনা থেকেও আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটা এত গুরুত্বপূর্ণ সূরা। মুসলিম শরীফে একটি হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এই সূরাটা পাঠ করছিলেন, একটা মেঘখণ্ড এসে ওই ব্যক্তিকে ঘিরে ধরলো। ওই ব্যক্তি তো অবাক হয়ে গেল, কিরে একটা মেঘখণ্ড এসে আমার উপর আশ্রয় নিয়েছে কেন, আমার উপর মেঘখণ্ড আমাকে ঘিরে নিয়েছে কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটা পাঠ করছিলাম, একটা মেঘখণ্ড এসে আমাকে ঘিরে ধরলো, এটার কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, এই সূরাটা যখন তুমি পাঠ করছিলা, আল্লাহর পক্ষ থেকে রহমত এবং সাকিনা তোমার উপর নাজিল হচ্ছিল। সুবহানাল্লাহ। কোন সূরা বলেন তো? এখনো বুঝেন নাই। মিশকাতুল মাসাবির তার একটা হাদিস এসেছে, মিশকাতুল মাসাবির 2175 নম্বর হাদিস। কত নম্বর? 2175 নম্বর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি জুমার দিনে এই সূরাটা পাঠ করতে পারে, এক জুমা থেকে আরেক জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে প্রোটেক্ট করার দায়িত্ব নিয়ে নেয়। সুবহানাল্লাহ। এবং এক জুমা থেকে আরেক জুমার যে গুনাহগুলো হয়, এই গুনার কাফফারা হয়ে যায় এই সূরার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ, গুহাবাসীদের সূরা। এই সূরাটা অনেক ব্যাপক সূরা। তাফসীরের দিক থেকে হিসাব করলে আপনি এটা শানে নজুলের দিক থেকে গেলেই আপনার অনেক বেশি পেরেশান হতে হবে, কারণ অনেক ব্যাপক, অনেক বড় একটি সূরা। আমরা ছোট্ট একটি আয়াতে কারিমা থেকে কথা বলবো, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস পাওয়ার যে সিস্টেম রয়েছে, যে প্রসেস রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পড়েছে, বলেছেন, পড়েন আমার সাথে সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনার পরে আমলে সলেহ করবে, ওই ব্যক্তিদের মেহমানদারি করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছি। তবে যেমন তেমন জান্নাত নয়, জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস কি নরমাল কোন জান্নাত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমরা যখন জান্নাত চাইবা, ফাসআলুহুল ফেরদাউস, তোমরা জান্নাতুল ফেরদাউস চাও। সুবহানাল্লাহ বলেন। যেহেতু জান্নাত চাইবাই, জান্নাতুল ফেরদাউস তোমরা চাও। জান্নাতের মধ্যে বিভিন্ন ক্লাস রয়েছে, জান্নাতের মধ্যে 8টা ক্লাস পাওয়া যায়। তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ যে ক্লাসটা সেটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জান্নাতে থাকবেন ওই জান্নাতের নাম কি? জান্নাতুল ফেরদাউস। সুতরাং রাসূল থাকবেন এক জান্নাতে, আমরা আরেক জান্নাতে থাকবো, এটা কি মেনে নেওয়া যায়? আরে যে নবীর জন্য আমরা সারাটা জীবন কাঁদলাম, যে নবীর মহাব্বতে আমরা অসংখ্য রাত ঘুমালাম না, চোখের পানি ফেললাম, সেই মহাব্বতের নবী, সেই রহমতের নবী, তিনি জান্নাতুল ফেরদাউসে থাকবেন আর আমরা আরেক জান্নাতে থাকবো, এটা কি মেনে নেওয়া যায় নাকি? সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই শিখানো সিস্টেম অনুযায়ী আমরা যখনই আল্লাহর কাছে চাইবো তখনই চাবো জান্নাতুল ফেরদাউস যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করেন, পড়ে না আমিন। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য দুইটা জিনিস দিয়েছেন। চিল্লায় বলেন কয়টা? আপনার মনে হতে পারে এই দুইটা জিনিস খুব শর্ট জিনিস, বাট ব্যাপারটি এমন নয়। কোরআন এমন একটি জিনিস, কোরআনের শব্দ অনেক ছোট হয় কিন্তু এর ব্যাখ্যা, এর যে সারমর্ম, এটা অনেক বড় হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। প্রথম আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য এক নম্বরে বান্দাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে। ঈমান ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব? ঈমানের পথে অবিচল হওয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। ইমানের পথে অবিচল থাকতে হবে। ইমান তিনটা জিনিসের সমন্বিত রূপ। কয়টা জিনিস? মনোযোগ আছে তো আপনাদের নাকি? মাহফিলে আজকে আমি লক্ষ্য করতেছি বেশিরভাগই হচ্ছে যুবকরা। যুবকরা, এই যুবক বয়সটা, এই সময়টাই হচ্ছে ইসলামের জন্য সর্বশ্রেষ্ঠ সময়, ঠিক না ঠিক? আরে যুবকরা যখন হুঙ্কার দেয়, 18 জন নিয়ে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি হুঙ্কার দিয়েছেন, সাথে সাথে কাফেরের গোষ্ঠী বাংলা ছেড়ে পালিয়েছে, ঠিক না ঠিক? সুতরাং এই যুবকদের প্রাণ ঢালা উচ্ছ্বাস, এটাকে আমাদের কাজে লাগাতে হবে। যুবকরা একটু জোরে বলো তো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করুন, আমরা পড়ি আমিন। তিনটা জিনিসের সমন্বিত রূপের নাম হচ্ছে ঈমান। কয়টা জিনিস? মুফাসসিরিন একরাম এটা ব্যাখ্যা করেছেন, অনেকে বেশি বলেছেন।
তার মধ্যে এক নাম্বার হচ্ছে ইকরার বিল লিসান। আপনাকে প্রথমে মুখ দিয়ে স্বীকৃতি দিতে হবে যে আপনি একজন ইমানদার। আপনি কি ইমানদার? প্রথমে আপনার এটা মুখ দিয়ে ডিক্লেয়ার করতে হবে, you are a believer, আপনি একজন ইমানদার। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের জীবন দেখেন, সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন, তারা মুখ দিয়ে ঘোষণা দিয়েছেন কি দেন নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা আমার খুব চমৎকার লাগে এই জায়গায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা কি ঠান্ডা মানুষ ছিলেন না গরম মানুষ ছিলেন? আরো জোরে বলেন, ঠান্ডা না গরম? গরম মানুষ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন, সিরাতের কিতাবগুলোতে পাওয়া যায়, বিভিন্ন সাহাবীদের জীবনী গ্রন্থে পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাস্তা নবিয়্যু নবিউল হক, আপনি কি সত্য নবী নয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ ওমর, আমি সত্য নবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আলাস্তা কিতাবি কিতাবুল হক, আমাদের যে কিতাব রয়েছে আল কোরআন, এই কিতাব কি সত্য কিতাব নয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ ওমর, সত্য কিতাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা গোপনে গোপনে কালেমার তাকবীর দেই কেন? সুবহানাল্লাহ বলেন। কেন আমরা হিডেনলি ইসলামের প্রচার করছি? আমরা তো প্রকাশ্যভাবে বুলন্দ আওয়াজে ইসলামের ধ্বনি প্রচারিত করব। আল্লাহর যে তাওহীদের ঘোষণা রয়েছে, কালেমার ঘোষণা, এটা আমরা বুলন্দভাবে পেশ করব। কেন আমরা গোপনে গোপনে পেশ করব? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এখন তো ইসলামের এখন অত বেশি মানুষ ইসলামে ঝুঁকে নাই, যেহেতু প্রাথমিক অবস্থায় আছে, আমরা গোপনে গোপনে এটা করতেছি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অনুমতি দেন আমাকে, আমি একটু প্রকাশ্যভাবে জোরে একটা ইসলামের মিছিল বের করতে চাই। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি একটু প্রকাশ্যভাবে ইসলামের ঘোষণা, কালেমার ঘোষণাটা একটু দিতে চাই, আপনি একটু আমাকে অনুমতি দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর ঠিক আছে, তুমি যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা মিছিলে গেলেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা মিছিলের সামনে থাকলেন। লম্বা মিছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা দিলেন, অল্প কিছু সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে অবস্থান করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকবীর দিলেন, তাকবীর পড়েন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ওমর রাদিয়াল্লাহু তাআলা মিছিল বের করলেন। আবু জেহেল সহ অন্যান্য কাফেরদের মাথা খারাপ, আরে মুহাম্মদের এত সাহস হয়ে গেল, পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত সাহস হয়ে গেল, ওই দিন কালেমার কথা বলল, এক আল্লাহর কথা বলল, গোপনে গোপনে দাওয়াত দিচ্ছিল, তাও মেনে নিলাম, হঠাৎ করে জোরে সরে কালেমার কথা বলে এত সাহস হয়ে গেল তার, চর সবাই বের হ। সবাই একদম সাঙ্গপাঙ্গ নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিছিলকে থামানোর জন্য কাফেররা বের হয়ে আসলো। বের হয়ে দেখে মিছিলের সামনে আর কেউ দাঁড়ানো নয়, মিছিলের সামনে দাঁড়ানো হচ্ছে সাইয়েদনা ওমর। একটা ভেড়া যদি ঘর থেকে দৌড় দিয়ে বের হয় জঙ্গল থেকে, সিংহের সামনে পড়লে যেমন ছোট্ট মোট্ট হয়ে যায়, এই কাফেররা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার সাথে সাথে এইভাবে ছোট্ট মোট্ট হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট আওয়াজ দিলেন, স্পষ্ট ঘোষণা দিলেন, কেউ যদি তার স্ত্রীকে বিধবা বানাতে চাও, তার সন্তানকে এতিম বানাতে চাও, তার মাকে সন্তান হারা করতে চাও, আমি ওমরের সামনে এসে আমার মিছিলের বিরোধিতা করো। সুবহানাল্লাহ বলেন। একটা মানুষ সেদিন বিরোধিতা করতে পারো নাই। খোলা তলোয়ার নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন দাঁড়িয়ে গিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার নিয়ে দাঁড়িয়েছেন, কেউ যদি বিরোধিতা করতে চাও সামনে আসো। সুবহানাল্লাহ বলেন। এরকম ওমর আজকে দরকার আছে না নাই? আবু বকরের দরকার আছে না নাই? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ সাহাবী সাইয়েদনা ওমর সেদিন মিছিল বের করলেন। এই মিছিলের বিরোধিতা